আজকের বিশ্ব রাজনীতিতে চীন ও রাশিয়া দুটি প্রধান সামরিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। এই দুই দেশের সামরিক নীতিমালা, প্রযুক্তিগত অগ্রগতি এবং বৈশ্বিক কৌশলগত অবস্থান আন্তর্জাতিক নিরাপত্তা ও শক্তির ভারসাম্যে বড় ধরনের প্রভাব ফেলে। চীন অর্থনৈতিক দিক থেকে দ্রুত উন্নয়নের সাথে সাথে তার সামরিক খাতে ব্যাপক বিনিয়োগ করেছে। অন্যদিকে রাশিয়া ঐতিহ্যগতভাবে সামরিক অভিজ্ঞতা ও আধুনিক অস্ত্র ভাণ্ডারের কারণে এখনও এক বিশাল সামরিক শক্তি হিসেবে বিবেচিত। আজ আমরা তুলনামূলকভাবে আলোচনা করব কে কোথায় এগিয়ে, কার কি দুর্বলতা আর ভবিষ্যতে এই শক্তির ভারসাম্য কোন দিকে গড়াতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক সামরিক শক্তির দিক দিয়ে কে বেশি এগিয়ে, চীন নাকি রাশিয়া। মিলিটারি বাজেট বা সামরিক বাজেট চীনের চারশো আট বিলিয়ন মার্কিন ডলার, সেখানে রাশিয়ার মাত্র ছিয়াশি দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। পার্সেন্টেজ অফ জিডিপি অর্থাৎ জিডিপির শতাংশ চীনের one point seven zero percent, সেখানে রাশিয়ার four point one zero percent. Active personnel বা সক্রিয় কর্মী চীনের বিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার জন, সেখানে রাশিয়ার দশ লক্ষ। রিজার্ভ পার্সোনেল অর্থাৎ রিজার্ভ কর্মী চীনের বিশ লক্ষ, রাশিয়ারও বিশ লক্ষ। অ্যাভেলেবেল ফর মিলিটারি অর্থাৎ সামরিকের জন্য উপলব্ধ চীনের আটত্রিশ কোটি আটান্ন লক্ষ একুশ হাজার একশত এক জন, সেখানে রাশিয়ার চৌত্রিশ কোটি সাত লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশত ছত্রিশ জন। চায়নার ট্যাঙ্কের সংখ্যা ছয় হাজার একশোটি, রাশিয়ার ট্যাঙ্কের সংখ্যা ছয় হাজার তিনশো চৌরাশিটি। সাঁজোয়া যুদ্ধযান চীনের পনেরো হাজার আটশো আশিটি, সেখানে রাশিয়ার চোদ্দো হাজার সাতশো বিরানব্বইটি। টোটাল আর্টিলারি অর্থাৎ মোট কামান চীনের ছয় হাজার আটশো নব্বইটি, রাশিয়ার তেরো হাজার একশো দুইটি। সেলফ প্রোপেল আর্টিলারি অর্থাৎ স্বচালিত কামান চায়নার তিন হাজার তিনশো নব্বইটি, রাশিয়ার তিন হাজার আটশত তিনটি। রকেট আর্টিলারি চীনের তিন হাজারটি, রাশিয়ার তিন হাজার চারশত উনপঞ্চাশটি। টোটাল এয়ারক্রাফট অর্থাৎ মোট বিমান চীনের পাঁচ হাজার দুইশো পঁচিশটি, রাশিয়ার চার হাজার ছয়শো নিরানব্বইটি। ফাইটার বা যোদ্ধা চীনের আটশত সাতত্রিশটি, রাশিয়ার মাত্র চারশত সতেরোটি। মাল্টিরোল চায়নার চোদ্দোশো আটানব্বইটি, রাশিয়ার মাত্র চারশত আটান্নটি। অ্যাটাক বা আক্রমণ, চীন এখন পর্যন্ত আক্রমণ করেছে দুইশো চুয়ান্ন বার, রাশিয়া আক্রমণ করেছে সাতশত ষোলো বার। হেলিকপ্টার চীনের বারোশো তেইশটি, রাশিয়ার সতেরোশো নয়টি।
ইউক্যাব বা যুদ্ধ ড্রোন চীনের একশত ষাটটি, সেখানে রাশিয়ার মাত্র একশত পাঁচটি। টোটাল নেভাল অর্থাৎ মোট নৌবাহিনী চীনের সাতশত বাষট্টিটি, রাশিয়ার ছয়শত বাহান্নটি। এয়ারক্রাফট ক্যারিয়ার্স অর্থাৎ বিমানবাহী বাহক চীনের ছয়টি, রাশিয়ার মাত্র একটি। ডেস্ট্রয়ার্স বা ধ্বংসকারী চীনের পঞ্চাশটি, রাশিয়ার মাত্র চোদ্দোটি। ফ্রিগেটস চীনের সাতচল্লিশটি, রাশিয়ার মাত্র বারোটি। করভেটস চীনের বাহাত্তরটি, রাশিয়ার তিরাশিটি। চীনের সাবমেরিন বাহাত্তরটি আর রাশিয়ার সাবমেরিন মাত্র একষট্টিটি। চীন ও রাশিয়া উভয় দেশের সামরিক শক্তির আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। চীন আধুনিক প্রযুক্তি, ড্রোন, সাইবার যুদ্ধ এবং নৌশক্তির দিক থেকে দ্রুত এগিয়ে যাচ্ছে, যেখানে রাশিয়া এখনও পারমাণবিক অস্ত্র ও ঐতিহাসিক সামরিক কৌশলের উপর নির্ভর করে শক্তিশালী অবস্থানে রয়েছে। তবে বর্তমান ও ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রে প্রযুক্তি এবং কৌশলগত অবস্থান বিশ্ব রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে, এটি নিশ্চিত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।